Hi everyone, welcome back to my channel and welcome back to yet another new vlog. তো আজকে Akshay tritiya, তো ভাবলাম যে আজকের দিনটাকেই শুরু করা যাক আমার নতুন Vlog. তো প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি, মানে সকাল সকাল শুরু করছি, যদিও অনেক কাজ করে ফেলেছি, তো সেগুলো বেসিক প্রতিদিনেরই কাজ, সেগুলো দেখানোর মতন কিছু নেই। কী কী করছি সারাটা দিন ধরে, কিভাবে Akshay tritiya উদযাপন করি, কিভাবে আমার দিনটা যায় আজকে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি কনসিস্টেন্সি রাখতে পারবো, কারণ এর আগেও আমার চ্যানেলটা ছিল, তো সেখানে অতটাও আমি রেগুলার ছিলাম না। তো পাশে থেকেও সবসময় সাপোর্ট করো। That's it. তো এই হচ্ছে আমার স্কুলের ব্যাগ আর জলের বোতল। যেহেতু জলের বোতল কিনি ঠিকই, কিন্তু ইউজ আর আমার হয় না, শেষমেশ রেগুলার জলের বোতলগুলি আমার ব্যবহার করতে হয়। আর এই আমার আইডি কার্ড, স্কুলের কার্ড।
অ্যাকচুয়ালি আমাদের স্কুলের ইউনিফর্ম হিসেবে একটা শাড়ি আছে, কিন্তু যেহেতু আমার আজকে প্রচণ্ড কাজ আছে, আবার বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য আজকে আমি একটা ফর্মাল ড্রেস পরেই গেছিলাম।
তো আমি মোটামুটি হ্যাঁ, আমি আজকে থেকে Vlog শুরু করতেছি, Vlog কন্টিনিউ করার চেষ্টা করব। তাই কে?
তো বাড়ি এসে দেখি মা অলরেডি অক্ষয় তৃতীয়ার জন্য সকালবেলায় যে বালক সেবার আয়োজন করেছিল অলরেডি শুরু করে দিয়েছে। তারপর আমি গিয়ে মাকে একটু হাতে হাতে হেল্প করে দিয়েছিলাম। বালক সেবা শেষ হয়ে যাওয়ার পর অক্ষয় তৃতীয়া পুজোর জন্য আমি আর মা মিলে আয়োজন করা শুরু করে দিই। এখানে আমি ছোট্ট করে একটু ডেকোরেট করি।
ওম বিষ্ণু ওম তৎসৎ রমধ্যা শ্রী
ওম তৎসৎ রমধ্যা শ্রী শ্রী গদ্যা বৈশাখ মাসে।
তারপর পুরোহিত মশাই চলে যাওয়ার পর মা একটু আরতি করছিল। পুজোর পর সেই সন্ধ্যা পর্যন্ত পাড়ার
তো এখানে হচ্ছে
দুনিয়া তোকে চিনেই না।
লোকজনদের একটু নিমন্ত্রণ করা ছিল, তাদেরকে প্রসাদ সব বিতরণ করার পর সেই সন্ধেবেলা হয়তো 6টা কি 7টা বাজে হয়তো, তো সেই সময় সবার লাস্টে আমরা প্রসাদ খেতে বসি।
মাটি মাটি। আমাকে।
আর এই যে আমার নিকাম্মা ভাই, খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই, খাওয়া, গেম খেলা আর ঘুমানো ছাড়া আর এর কোনো কাজ নাই।
তোরটাও বল।
আমার অনেক কাজ, এই যেমন ভিডিও করতেছি, এটা কাজ।
শুধু ভিডিও করা, ঘুম থেকে উঠা, মোবাইল টিপা, খাওয়া দাওয়া, ঘুমানো আর পক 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 করা।
দুনিয়া জানতা হ্যায় मैं क्या करती हूँ।